মা জান্নাতি, মায়ের পায়ের তলায় জান্নাত, মা হতে হবে। সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। স্বামীর খেদমত করো, গেঞ্জি জামা কেচে দাও, স্বামী বাদ থেকে এলে মুখের কাছে বসে পাকা করো। আপনার শরীরটা ঘামছে, আপনি হাটে গিয়ে এলেন না কি? বলে হ্যাঁ হ্যাঁ দাও, একবার পাকা করে দাও। চা করে আনবো একটু না শরবত করবো বলো, কাগজি নেবু দিয়ে, যদি না থাকে নুন কাগজির পানি করে দাও, দিয়ে খাওয়াও, মুখটা একটু পুঁছে দাও। স্বামী বলছে, আল্লাহর নবী বলছেন, যে স্ত্রীর মুখ দেখে স্বামী সন্তুষ্ট হবে সেই স্ত্রী জান্নাতি, এই সেই স্বামী জান্নাতি, সেই স্ত্রী জান্নাতি, যার মুখ দেখে স্বামী সন্তুষ্ট হবে। এরকম করে নিবে একবার মুখটা। আসসালামু আলাইকুম, চা দেবো না শরবত দেবো, কি খাবেন বলুন? সেই স্ত্রী জান্নাতি। কোনো আমল করতে হচ্ছে না, নামাজ রোজা হজ যাকাত জান্নাতি।